আল্লাহ তাআলা সেই 99 খাতাওয়ালাকে বলবেন, বান্দারে 99টা খাতা তোর ভর্তি গুনাহ। আল্লাহ বলবেন, আজকে তোর যাওয়ার মতো কোনো জায়গা আছে নাকি? 99টা খাতা কত বড়? মাদ্দাল বাসর, দৃষ্টির শক্তি আপনার যতদূর পর্যন্ত যায় এতদূর পর্যন্ত 99টা খাতা ভর্তি গুনাহ। বান্দারে আজকে যাওয়ার জায়গা আছে নাকি? বান্দা বলবে, প্রভু গো, যাওয়ার মতো কোনো জায়গা নাই। এই হাসরের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আয় আল্লাহ তাআলা, আজকে মা পলায়ন করে, বাপ পলায়ন করে, ভাই পলায়ন করে, বোন পলায়ন করে, বন্ধু আজকে কাজে আসে না। আল্লাহ কোরআনে আগেই বলে দিয়েছেন, ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুর জন্য কাজে আসবে না। বান্দারে আজকে তোর কোনো যাওয়ার মতো জায়গা আছে নাকি? বান্দারে কি বলে, প্রভু গো আজকে যাওয়ার মতো কোনো জায়গা আমার নাই। প্রভু আজকে জাহান্নাম ছাড়া কোনো গতি আমার নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে এই যে একটা বেতাকা বের করলাম, একটা আইডি কার্ড তোর জন্য বের করলাম। বান্দারে কে বলে, প্রভু গো এইবার এই আইডি কার্ড দিয়ে আমার কি হবে? আল্লাহ কে বলেন, বান্দা এই আইডি কার্ড সাধারণ আইডি কার্ড নয়, এই আইডি কার্ডটা কত দামি। দুনিয়ার বাংলাদেশের একটা আইডি কার্ড আছে, জাতীয় পরিচয় পত্র আছে। যারা মুসলমান তাদের জন্য দেশের পরিচয় আগে নয়, তাদের জন্য আমি মুসলমান এটাই হলো বড় পরিচয়। যারা আজকে বলতে পারে আমি মুসলমান, যারা ইসলামের জন্য কাজ করতে পারে, যারা কালিমা পড়ে ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বলবেন, বান্দারে আজকে তোর জন্য একটা আইডি কার্ড বের করলাম। আইডি কার্ডটা তোর 99 খাতার একটা খাতার মতো বড় না, এত ছোট্ট একটা আইডি কার্ড, আইডি কার্ড তো আসলে বড় হয় না। বান্দা তাকা দেখবি আইডি কার্ডের ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা তাকে দেখবে কালিমা লেখা আছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে ঈমান এনে কালিমা পড়েছিলি, কালিমা পড়ে মুসলমান হয়েছিলি, বান্দারে তুই কি মুসলমান, এটাই তোর সবচেয়ে বড় পরিচয় ছিল। দুনিয়াতে সেই আইডি কার্ড কেউ দেয় নাই, সরকার দেয় নাই, কেউ দেয় নাই। দুনিয়াতে দেশের আইডি কার্ড দেওয়া হয়েছিল, কিন্তু আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে কে জান্নাতি আর কে জাহান্নামী, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, আমি আল্লাহ আজকে পরিচয় পত্র দিয়ে দিব। বান্দারে তোর 99টা এই গুনার খাতা এক পাল্লায় দিবি, আমি এই আইডি কার্ডটা আরেক পাল্লায় দিব, দেখবো কোনটা বাড়ি হবে। বান্দা তাকে তাকে দেখবে এই যে পাল্লার ভিতরে ওজন দেওয়া হলো, এত ছোট্ট আইডি কার্ডটা কিভাবে এত ভারী হয়ে যায়, আর 99টা খাতা কিভাবে হালকা হয়ে যায়। বান্দা তাকায় থাকবে। আমার আল্লাহ যেই মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আইডি কার্ড যখন এক পাল্লায় রেখে দিবে, আরেক পাল্লায় 99 খাতা রেখে দিবে, বান্দা তাকায় থাকবে, তাকায় থাকবে, বান্দা তাকায় দেখবে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার ওজনটাই ভারী হয়ে গেছে। আল্লাহ বলবেন, বান্দারে আজকে এই কালিমার বরকতে তুই যে মুসলমান হয়েছিলি, ঈমান এনেছিলি, এর বদৌলতে এই আইডি কার্ডের মাধ্যমে 99 খাতার গুনাহ মাফ করে দিয়া আজকে তোরে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। জীবন গুনাহ করছেন, এখন বুঝছেন, তওবা করেন। আরে বাবাজি, মৃত্যু যে কোনো সময় হতে পারে। যুবক ভাই যারা আছেন, প্রতিদিন প্রায় সময় আসার সময় ওই দিন পদ্মা সেতু পার হয়ে আসতেছিলাম, পুলিশ দেখি ঢেকে রাখছে কি, আমি বললাম কি ঢাকছে, দেখি একটা যুবক ছটফট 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 করতেছে। বললাম কি হয়েছে, তাকায় দেখি মোটর সাইকেল কঠিন স্পিডে চালাইছে, ওখানেই মারা গেছে। ও যুবক ভাইরা, মোটর সাইকেল চালান, মোটর সাইকেল চালায় তিরিং বিরিং করেন না। আগের মুরব্বীরা দেখছি মোটর সাইকেল চালাইতো, মোটর সাইকেল এখন অনেকে হুন্ডা চালায়, ওই যে 20,000 30,000 টাকার মোটর সাইকেল, এগুলো চালায় আস্তে আস্তে চালায়, একটা লেভেলে থাকে। কিন্তু বর্তমানে মোটর সাইকেল তো আর চলার জন্য কিনে না, অনেকে মোটর সাইকেল কিনে ভাব দেখানোর জন্য। আর কিছু যুবক আছে, কিছু যুবতী দেখলে আরো জোরে টান দেয়। ও তুমি যুবতী দেখাইবার লাগে তিরিং বিরিং একবার এই কাত একবার ওই কাত মারছো, তুমি আজকে মরে যাও, যুবতী কি তোমার সাথে কবরে যাবে? যাবেই না। আরো যুবতীরা হাসাহাসি করে, কি বলেন ঠিক না ঠিক? চুল যে এই মার্কা তারা রাখে, চুল রাখে না এই মার্কা, একবারে একটা এদিকে একটা এদিকে, যে আমার চুল উমরার থেকে কাটতেছে না এত্তানি হইছে আর কি, বাবরি রাখছিলাম আবার এত্তানি হইছে। তো চুল থাকবো সমান, চুল থাকবো কি সমান। চুল বড় বড় রাখলে একটা এই সাইডে আর একটা এখানটা নাই, এক সাইডে নাই। এই যে নেইমার মেসি কাটিং, এই কাটিং এর জন্য কিয়ামতের মধ্যে এই চুল দুইরা ফেরেশতারা জাহান্নামে দিবে। এই সমস্ত চুল বর্জন করতে হবে। এবার আসুন যেই কথা বলতে চাই, মোটরসাইকেল যারা চালান, এক নম্বর শর্ত হলো দোয়া পরে উঠবেন। কি পরে উঠবেন? মোটরসাইকেল আছে কার কার হাত তোলেন? এই কয়টা মাত্র, যাক চার পাঁচ জনে আছে, চার পাঁচ জনই দরকার। মনে করেন আরো যারা সামনে তো অনেকে কিনবো, নিয়ত করে রাখছে, বোঝেন না, টাকা পয়সা হইলে কিনবো অনেকে, বোঝেন না কথা ঠিক না ভাই ঠিক? অনেকে বাবার কাছে টাকা হয়েছে, মুরব্বী দাদারা আসতেছে, আমার ফুলো তো আমার এই দিন চাইছিল, কথা বোঝেন নাই? মোটর সাইকেল ওঠার আগে দোয়া পড়ে নেবেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়া আমি পড়া উঠি, আমার জিম্মাদার কে হয়ে যাবে? দোয়া পড়ে উঠেন, আল্লাহ জিম্মাদার হয়ে যাবে কেউ। আর এই তো মাত্র কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের অনেক বড় একজন আলেম আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব, আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, আমি হুজুরকে খোঁজ খবর নিয়েছি, দেখলাম গাড়ির অবস্থা খুব খারাপ। আমি আর আব্দুর রহিমান মাদানী সাহেব একসাথে বসেছিলাম গাজীপুরে।
হুজুরের বাসায়। তো আব্দুল মাদানী সাহেব বসে আছে, হুজুরকে কল করলো, হুজুর কি অবস্থা? আমি বললাম কি হয়েছে? বললো ইয়াহিয়া মাহমুদ সাহেবের অনেক দামি গাড়ি, হ্যারিয়ার গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে অবস্থা খারাপ। আমি বললাম হুজুর কিছু হয়েছে? বলেন না। আমি হুজুরের মেসেজ দিলাম, হুজুর কিছু হয়েছে? বলেন গাড়ি অবস্থা খারাপ হয়ে গেছে, হইয়া যাক, এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি উলামা একরাম দেখবেন মাঝে মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, কিন্তু দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে সব শেষ হয়ে যায়, কিন্তু হুজুর ঠিকই আছে। এরকম হয় কি হয় না প্রায় সময়? এটা হলো ওই যে দোয়া পড়ছে, সুবহানাল্লাযী সাখখারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দোয়া করে মোটরসাইকেল উঠবেন, রিকশা উঠবেন, দোয়া করে উঠবেন। এটা অটো রিকশা দাও, সম্ভব দিন এক মাহফিলে আসতেছি, আসার সময় দেখি একটা মোটরসাইকেল দিয়ে যাচ্ছে, সাথে সাথে আমার সামনে অ্যাক্সিডেন্টটা হলো। এরকম প্রায় প্রতিনিয়ত। আর এখন যুবকদের অবস্থা বেশি খারাপ। আগামী 24 তারিখে একটা মাহফিল ফেনী, সেই নোয়াখালী ফেনীতে দুইজন বন্ধু ছিল আমার বক্তা ওই মাহফিলের, তিনজন আলেমকে দাওয়াত করা হয়েছে, দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা যাদের নামের লিস্ট দেওয়া হয়েছে দুইজনই মারা গেছে এক সপ্তাহ আগে পিছিয়ে। একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, একজন মারা গেল তার কিডনি নষ্ট হয়ে গেছে, তার জ্বর আসছিল, হাসপাতালে গেছে, হঠাৎ করে ডাক্তার বললো কিডনি নষ্ট হয়ে গেছে। যুবক মানুষ, 3 মাস আগে বিয়ে করছে, 3 মাস আগে বিয়ে করছে। আপনি চিন্তা করে বসে থাকবেন না যে আমি অনেক কিছু করব, আমি অনেক কিছু জীবনের কামাই করব, সম্পদ করব, 10তলা বাড়ি করব, এরপরে কত কিছু হবে, এই চিন্তা করে বসে থাকার কোনো সুযোগ নাই। এমনকি বর্তমানে গবেষণা করে দেখা যাচ্ছে যারা মুরব্বী এদের চেয়ে বেশি যুবকরা মারা যাচ্ছে। যেই পরিমাণে গাঞ্জার সিগারেট খায় যুবকরা মরতো না, মুরব্বীরা মরবো? জোরে বলেন ঠিক না বে ঠিক? মুরব্বীরা তো পান খায় ঠিক আছে, আর এই যুবকরা বর্তমানে সিগারেট খাওয়া দইরা যারা নেশার সাথে প্রতিনিয়ত নেশা সেবন করেছেন, কিয়ামতের মধ্যে নবীজি বলেছেন তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না। কয় ব্যক্তি? তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না। এর মধ্যে একটা হইল যারা নাকি এরকম ভাবে পিতামাতার অবাধ্য, এরপরে আছে যারা নাকি এরকম নেশার সাথে প্রতিনিয়ত যারা জড়িত, গাঞ্জা, সিগারেট, ইয়াবা, মদ, গাঁজা, এগুলোর সাথে যারা জড়িত, আজকে থেকে ফিরে আসেন, মদ থেকে হেফাজত থাকেন, গাঞ্জা ছাড়েন। আর যদি মদ 2 দিন পর পরে মদ পান করেন, গাঁজা খান, সিগারেটের সাথে জড়িত থাকেন, কিয়ামতের কঠিন ময়দানে থাকবে এক ব্যক্তির গুনাহ। কত খাতা? কত খাতা? কয়টা খাতা? 99। 99 খাতা ভর্তি গুনাহ থাকবে। এরপরে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু নবীজি বলেন যারা মা বাপকে কষ্ট দিছে এদের গুনাহ মাফ কর, এদের দিকে আল্লাহ তাকাইবেনই না। আল্লাহ যদি না তাকায় বলেন তো ওই কিয়ামতের ময়দানে যাওয়ার কোনো জায়গা আছে? কোনো জায়গা নেই আল্লাহ যদি না তাকায়। এই জন্য নেশা যারা সেবন করেন, ইয়াবা, গাঞ্জা, ফেন্সিডিল, বাবা, এগুলো চলবে না, বন্ধ হবে। বলেন চলবে না, বন্ধ হবে? বন্ধ হবে। মুরব্বীরা আপনারাও বাধা দিবেন, যেখানে গাঞ্জার আসর আছে, বিড়ির আসর আছে, এগুলো একবারে সাইজ করে দিবেন। বুঝেন নাই? আরে সাইজ মানে কি, মারামারি কথা কইতেছি না, এদেরকে আপনারা শাসন বলতে হবে, তোমরা খাইও না। শুরুর থেকে কোরআনের শিক্ষা না দিলে সমস্যাটা হয় বেশি। যেরকম ঠিক না ঠিক? কোরআনের শিক্ষা না দিলে পরেই সমস্যা হয়। কোরআনের শিক্ষা না দিলে পরে বাবা জানাজাই পড়তে পারে না, এটা তো নিজে তো ঠিক হয়ে পড়ে কথা, জানাজাই পড়তে পারে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যায়, বান্দা তিন আমল থাকে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদে দিয়েছেন, এই আমল কিয়ামত পর্যন্ত থাকবে আপনার। মাদ্রাসায় দিয়েছেন, এই আমল কিয়ামত পর্যন্ত থাকবে আপনার। মাদ্রাসা যতদিন পর্যন্ত ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, এই মসজিদে যারা জায়গা দিচ্ছেন এদের ফজিলত কত আপনারা জানেন?
যারা এই মসজিদে জায়গা দিছে, এই মসজিদে যারা এক জায়নামাজ পরিমাণ হলেও কমপক্ষে জায়গা দিয়েছে, যতদিন মানুষ নামাজ পড়বে এরা মরে যাবে, কবরে যাবে, যতদিন মানুষ নামাজ পড়বে এই নামাজের ডাবল সওয়াব করে আল্লাহ এদের কবরে পাঠিয়ে দিবেন। মসজিদে টাকা দিলে এত সওয়াব, এত সওয়াব। মাদ্রাসায় দিলে যতদিন এই মাদ্রাসা ছাত্রদেরকে দিবেন, মাদ্রাসা ছাত্র একটা ছাত্র মনে করেন আমি লজিন খাইয়া পড়ছি, আমি যতদিন পর্যন্ত কোরআনের এই কথাগুলো মানুষকে বলবো, একটা মানুষ যদি নামাজি হয় সেই মানুষ আরেকজনকে বলবে, অথবা আমি কোরআন তেলাওয়াত শিখাবো, আমি কত মাদ্রাসায় কোরআন তেলাওয়াত শিখাই, ছাত্ররা শিখতেছে, তারা যখন আবার আরেকজনকে কোরআন তেলাওয়াত শিখাবে, তারা আরেকজনকে শিখাবে, তারা আরেকজনকে শিখাবে, এরকম যত শিখবে যত শিখাবে কিয়ামত পর্যন্ত। একটা ছেলেকে যদি আপনি আলেম বানা যাইতে পারেন, একটা ছেলেকে যদি আপনি লজিন খাওয়াইয়া ছেলেটা আপনার ছেলে না আরেকজনের ছেলে মনে করেন, কথার কথা, একটা ইয়েতিম গরিব, একটা হ্যাঁ গরিব মানুষ মিসকিন, তাকে আপনি লালন পালন করলেন, এই ছেলেটা যতদিন পর্যন্ত দাওয়াত দিবে তার কথা শুনে আরেকজন, তার কথা শুনে আরেকজন, এবং এমন যত মানুষ ভালো হবে সবার সওয়াব আপনার কবর আল্লাহ পৌঁছায় দিবে। এই যে এই জন্য সদকায়ে জারিয়া। এবং আরেকটা কথা হলো, মানুষের কথার দ্বারা যদি আরেকজনের ফায়দা হয়, যদি নামাজি হয়, রোজাদার হয়, এরকম ভালো মানুষ যদি হয়ে যায় আরেকজনের কথা শুনে, এই কাজগুলা কবরে আপনার অটোমেটিকলি সদকায়ে জারিয়া থাকবে। অথবা আপনি সমাজের জন্য কোনো কাজ করে দিলেন, আপনি একটা রাস্তা করে দিলেন, রাস্তা নাই, অথবা মনে করেন একটা কলকারখানা করে দিয়েছেন, অথবা একটা টিউবওয়েল করে দিয়েছেন, যে টিউবওয়েলের মাধ্যমে মানুষ পানি খেতে পারে, সবাই রাস্তাঘাটে এরকম করে দিয়েছেন, মনে করেন সবাই পানি, যতদিন পানি খাবে ততদিন আপনার কবর আল্লাহ সব পৌঁছায় দিবে। এই জন্য সদকায়ে জারিয়া বেশি বেশি মসজিদে, বেশি বেশি মাদ্রাসা দান করতে হবে, এটা একটা সদকায়ে জারিয়া। আরেকটা হলো নিজের সন্তানকে আলেম বানাতে হবে। এই নেককার সন্তান যতদিন দোয়া করবে আপনার কবর আল্লাহ সব পৌঁছাতে থাকবে। এগুলো হলো পরকালের আমল। বান্দারা আজকে এই পরকালের আমল আজকে ভুলে গেছে, নিজের সন্তানকে আলেম বানাতেই চায় না। ডাক্তার ইঞ্জিনিয়ার আপনি বানান, কোনো সমস্যা নাই। সমস্যা হলো এই জায়গায়, আগে স্টার জলসা, আগে মানুষ কোরআন শরীফ পড়তো, কায়দা হাতে নিয়ে ছোট ছোট বাচ্চারা শীতের মধ্যে মক্তবে যাইতো, কিন্তু এখন সমস্যা হলো যেই বাচ্চা ভালো হবে, ভালো হবে কেমনে? মা গুণে ছেলে ভালো হয়, ঠিক কিনা বলেন? এখন মাই যদি স্টার জলসা সকালে বয়, মাগরিবের পরে বয়, বাচ্চা ভালো হবে কেমনে? যেরকম ঠিক না ঠিক? বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা নেই। এই জন্য আগে বাপ মার ভালো হতে হবে, এরপরে সন্তান ভালো হবে। আপনার সন্তানকে কোরআন শিখান। আমি জামালপুরে বলে আসছি আজকে, কাপাসিয়া গাজীপুরে এই কি বলে বৃদ্ধাশ্রমে আমি গেলাম। বৃদ্ধাশ্রমে যাওয়ার পরে আমি দেখলাম বড় বড় মানে এক একজনের চেহারা এত সুন্দর, মা বাবা তাদেরকে দেখে আমার মনে হলো আগে মনে হয় অনেক ধনী ছিল। অনেকের সাথে আমার কথা হলো, বললো আমার পুরোটা ডাক্তার, আমার পুরোটা ইঞ্জিনিয়ার, আমার পুরোটা অমুক দলের নেতা, কিন্তু আমার বৃদ্ধাশ্রমে রেখে গেছে। নাউজুবিল্লাহ বলেন। একটা কোরআনের হাফেজের বাবা নাই, একটা আলেমের মা নাই। আমি গবেষণা করে দেখলাম কোরআনের হাফেজ আলেম যদি বানাতে পারেন, এই ছেলে কোনোদিন মা বাপকে বৃদ্ধাশ্রমে দিবে না। বানায় দেখেন। আর যদি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারেন, আহারে, যখন দুই ছেলে, একজন মনে করেন লন্ডন, আর একজন মনে করেন কানাডা, এখন মনে করেন চিন্তা করছে বাপরে দেখবো কে, বাপরে দেখার মতো কেউ নাই। যারা বউ আছে এরা থাকে বাপের বাড়ি, তোমার বাপের মার খেদমত করার টাইম আছে আমার, এই যে কথাগুলো বলে। এবারে মার দেখবে কে, বাবার দেখবে কে, বলে বৃদ্ধাশ্রমে রেখে আসো। এরকম অসংখ্য অগণিত ঘটনা নিজের চোখে দেখে এসে এরপর এখানে বয়ান করতেছি। আছে না নাই? আছে না নাই?
টাকাওয়ালা পয়সাওয়ালার ছেলে অভাব নাই, কিন্তু আলেমের কোনো ছেলে নাই, আলেমের কোনো মা নাই, আলেমের কোনো বাবা নাই, যেখানে যারা বৃদ্ধাশ্রমে আছে। এই জন্য সন্তানকে আলেম বানানোর দরকার, হাফেজ বানানোর দরকার আছে না নাই? বানাবেন তো ইনশাআল্লাহ। পাঁচটা আছে, একটারে বানান, একটাই কাজে লাগবে ইনশাআল্লাহ।